চলে আর তামার জমিন হবে এর মত ঘরমাক্ত ক্লান্ত শ্রান্ত মাথার চিত্র আর নাকের চিত্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে বিশ্বনবীর মান ময়দানে সাত শ্রেণীর ব্যক্তি কেন ফুল আলামিন তার আরশের নিচে ছায়া দিবেন তার মধ্যে প্রথম শ্রেণীর ব্যক্তি হলো ইমামুন আদিল ইমামুন আদিল নেপরায়ণ শাসক থাকবে না এর প্রথম হচ্ছে ইমামুল আদিলক ক্যামতের দিন রব আিন তারা আরসের টান দিকে ওই ন্যায় পরায়ণ লোকদের জন্য আরসের ডান দিকে একটা নূরের মিম্বারে তাদেরকে বসা আল্লাহর আরসের ডান দিকে নেই পরয়াম লোকদের জন্য আল্লাহ তালা নুরের মিম্বার বানাবে তার ঠিকেনে কথা মনে করেছে আল আদল জাস্টিস ইন আল্লাহ ইআমুরু বিল আদ নির্দেশনা দেখেন সুবিচার সুশাসন প্রিয় ভাইরা এটা আমরা বাংলাদেশে তাহলে প্রথম নির্দেশনা শেষ আল্লাহ তাআলা তোমাদেরকে আদলের আদেশ দেন এরপর আল্লাহ বললেন আমি তোমাদেরকে ইহসানের আদেশ দেই ইন আল্লাহ ইআমুরু আমি তোমাদেরকে যেমনি আদলের নির্দেশনা দেই তেমনি ভাবে তোমাদেরকে এসানের নির্দেশনা দেই এসান আওয়াজ করে সবাই বলেন তো সবাই বলেননি সবাই বললে এতটুকু আওয়াজ হবে আমি বিশ্বাস করি না আওয়াজ করে বলুন আল এসান এসান মানে কারো প্রতি সফট হার্টেড হওয়া মহানুভব হওয়া অনুগ্রহ পরায়ণ হওয়া অনুগ্রহশীল হওয়া প্রিয় ভাইয়েরা সুন্দর আচরণ দিয়ে এহসান দিয়ে যা জয় করা যায় নরম আচরণ দিয়ে যেটা অর্জন করা যায় কঠোরতা দিয়ে সেটা পাওয়া যায় না বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে কোমল আচরণ দিয়ে তার অনুগ্রহ দিয়ে তিনি অনেক কাফিরের হৃদয়কে জয় করে ফেলেছেন সুমা মা উসাল রাদিয়াল্লাহু হুর কথা মনে পড়ে যায় তিনি ছিলেন ইয়ামামার বাদশাহ

তার তো কঠিন আমার কাছে গেলেন যে তিনি কালেমা দাওয়াত দিলেন ইমানের দাওয়াত দিলেন ইসলামের দাওয়াত দিলেন রিসালাতের দাওয়াত দিলেন আখিরাতের দাওয়াত দিলেন পরের দিন যে বিশ্বনবী সালাতের দাওয়াত দিলেন জাকাতের দাওয়াত দিলেন ইসলাম কি কিভাবে কেমন করে পালন করতে হয় চমৎকার আর্টিকুলেট করতে শুরু করলেন তন্ময় হয়ে সোমামা ইবনে হুসাল রাজি আল্লাহ চালান বিশ্বনবীর কথাগুলো শুনতে আরম্ভ করল একদিন নয় দুই দিন নয় টানা তিন দিন বিশ্বনবী সোমামার কাছে ইসলামকে প্রেজেন্ট করেছেন উপস্থাপন করেছেন আওয়াজ করে বলেন কয় দিন তিন দিন তিন দিন মসজিদে নবীতে বাধা আর সাহাবিদেরকে বললেন তার খোঁজ খবর তোমরা যে রুটি বানাও এর মধ্যে সবচেয়ে ভালো আটার রুটিটা তারে দিও সবচেয়ে রিফাইন্ড খেজুর যেটা পিওর খেজুর এটা তারে দিও আর বিশ্বনবীর নিজের উঠ থেকে দুধ দহন করে ওনার বাড়ির এক কর্মচারীকে বলেছেন দুধ দহন করে সুমামার জন্য নিয়েছে সুমানাল্লাহ পড়বেন না সবাই তো বাবা ইয়ামা থেকে আসছে নবীকে হত্যা করতে বিশ্বনবী দেখে তারে জামাই আদর করে তাকে মজার মজার খাবার দিও দুধ দিও আদর আপায়ন করো একদিন নয় দুই দিন নয় টানা তিন দিন বিশ্বনবী এভাবে সুমা কাছে যে গিয়ে ইসলামকে প্রেজেন্ট উপস্থাপন করতে শুরু করলেন আর তাকে চমৎকার এন্টারটেইনমেন্ট আপায়ন দিতে আরম্ভ করলেন টানা তিন দিন যখন ইসলামের ইসলামের সুমহান পানি সৌন্দর্য তার কাছে উপস্থাপন শেষ তাকে আপ্যায়ন শেষ বিশ্বনবী বললেন সুযোগ পায় না আপনার হাঁটতে পারে না ছেড়ে দিলে আবার আপনার উপর তলোয়ার নিয়ে ছাপিয়ে পড়বে নবী এই সিদ্ধান্ত আপনি নিতে যাবেন না বললেন যেটা বলেছি সেটা করো সুমামার রশিগুলো ছেড়ে দাও

আজকের দিনের আগে ইসলাম ধর্মের যে নিকৃষ্ট অপছন্দনীয় কোনো ধর্ম আমার কাল থেকে ইসলামের যে সেরা শ্রেষ্ঠ পছন্দনীয় কোনো ধর্ম আমার কাছে নাই নাবিক আজকের দিনের আগে মদিনার চাইতে অপছন্দনীয় নিকৃষ্ট কোনো শহর আমার কাছে ছিল না কিন্তু এই মুহূর্তের পর থেকে মদিনার চাইতে কোন শ্রেষ্ঠ শহর আমার জানা নাই সে ছিল গমের বড় ডিলা গম ব্যস্ত কি তার গম কিনে মক্কার লোকেরা রুটি খাইত সে ঘোষণা দিল আজকে থেকে সব গম আমি হারাম করে দিলাম মক্কাবাসী এখন না খেয়ে মরে সোমানাল্লাহ পড়বেন না মক্কাবাসী বিশ্ব নবীর কাছে আসলেন এসে বললেন মোহাম্মদ আমরা তো তোমার ভাই তোমার চাচা তোমার ভাতিজা তোমার আত্মীয় তুমি সোমা মারে বলো সে আবার

স্বামী স্ত্রীকে চিনবে না স্ত্রী স্বামীকে দেখে পালিয়ে যাবে বন্ধু বন্ধুরে চিনবে না বিশ সাহেব মরিদরে চিনবে না মরিদ বিশ সাহেবরে চিনবে না তবে কঠিন মুহূর্তে সূর্যটা মাথার কাছে চলে আসে জমিনটা তামার জমিন হবে আজকের জমিনের মত নয় মানুষ ঘর ক্লান্ত শ্রান্ত মাথার মগজগুলো কানের চিত্র আর নাকের চিত্র দিয়ে বেয়ে বেয়ে

আন ইয়ামিনুর রহমান কিয়ামতের দিন যারা নেয়ে পরায়ান সেবে কিয়ামতের দিন রব্বুল আলামিন তার আরশের ডান দিকে ওই নেয়ে পরায়ান লোকদের জন্য আরশের ডান দিকে একটা নুরের মিম্বারে তাদেরকে বসাবে আল্লাহর আরশের ডান দিকে নেয়ে পরায়ান লোকদের জন্য আল্লাহ তাআলা নুরের মিম্বর বানাবে তার থেকে কথা মনে করেছেন আল আদল জাস্টিস ইন্নাল্লাহা ইআমুরু বিল আদল আল্লাহ তাআলা

আওয়াজ করে সবাই বলেন তো সবাই বলেননি সবাই বললে আমি বিশ্বাস করি হওয়া অনুগ্রহ পরায়ণ হওয়া অনুগ্রহশীল হওয়া প্রিয় ভাইরা সুন্দর আচরণ দিয়ে এহসান দিয়ে যা জয় করা যায় নরম আচরণ দিয়ে যেটা অর্জন করা যায় কঠোরতা দিয়ে সেটা পারা যায় না

দাওয়াত দিলেন ইসলামের দাওয়াত দিলেন রিসালাতের দাওয়াত দিলেন আখিরাতের দাওয়াত দিলেন পরের দিন যে বিশ্বনবী সালাতের দাওয়াত দিলেন জাকাতের দাওয়াত দিলেন ইসলাম কি কিভাবে কেমন করে পালন করতে হয় চমৎকার আর্টিকুলেট করতে শুরু করলেন তন্ময় হয়ে সোমামা ইবনে উসাল রাজি আল্লাহ চালান বিশ্বনবীর কথাগুলো শুনতে আরম্ভ করলো একদিন নয় দুই দিন নয় টানা তিন দিন বিশ্বনবী তোমা আমার কাছে ইসলামকে প্রেজেন্ট করেছেন উপস্থাপন করেছেন আওয়াজ করে বলেন কয় দিন তিন দিন তিন দিন মসজিদে নবীতে বাধা আর সাহাবিদেরকে বললেন তার খোঁজ খবর তোমরা যে রুটি বানাও এর মধ্যে সবচেয়ে ভালো আটা রুটিটা তারে দিও সবচেয়ে রিফাইন্ড খেজুর যেটা পিওর খেজুর এটা তারে দিও আর বিশ্ব নিজের উঠ থেকে দুধ দহন করে ওনার বাড়ির এক কর্মচারীকে বলেছেন দুধ দহন করে সুমামার জন্য নিয়েছে সুমান আল্লাহ পড়বেন না সবাই তো অবাক ইয়াবামা থেকে আসছে নবীকে হত্যা করতে বিশ্ব নবী দেখে তারে জামাই আদর করে তাকে মজার মজার খাবার দিও দুধ দিও আদর আপ্যায়ন করো একদিন নয় দুই দিন নয় টানা তিন দিন বিশ্ব নবী এভাবে সোমামার কাছে যে যে ইসলামকে প্রেজেন্ট করতে আরম্ভ করলেন ইসলামকে উপস্থাপন করতে শুরু করলেন আর তাকে চমৎকার এন্টারটেইনমেন্ট

বিষ্ণু বললেন যেটা বলেছি সেটা করো সুমামারা কি জানি কি হয়ে যায় বিশ্বনবী বললেন না তার হাতে পায়ের রশিগুলো খুলে দাও তার হাতে পায়ের রসিগুলো খুলে দিল সোমামা মুহূর্তের মধ্যে মসজিদে নবমী থেকে বের হয় ইয়ামায় ফিরে না যে মসজিদে নবীর পাশে একটা খেজুর বাগান ছিল সেখানে চলে গেলেন সেখানে একটা ছোট কুয়া ছিল কুয়ার পানি দিয়ে তিনি গোসল করলেন সুবানলা পড়েন কুয়ার পানি দিয়ে গোসল করে মসজিদে নবীর সামনে এসে বিশ্বনবী এবং সাহাবাদের সামনে দাঁড়িয়ে সাবা করে বললেন সাধু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাহু আকবার আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোন ইলাফ নাই আর মোহাম্মদ আল্লাহ তালার প্রেরিত বান্দা এবং রসুল প্রিয় ভাইরা সান দিয়ে যা জয় করা যায় কঠোরতা দিয়ে সেটা কশ্চিন কালেও জয় করা যায় না আওয়াজ করে বলে ঠিক এবার সুমামা দাঁড়িয়ে বলে ওকে নাবি আমি তো কালিমাবি মুসলমান হয়ে গেলাম এবার শোনেন এই মুহূর্তের আগে আপনার চেহারার চাইতে নিকৃষ্ট কোন চেহারা আমার কাছে ছিল না কিন্তু শাহাদা পাঠ করার পরে আপনার চেহারার চাইতে উত্তম শ্রেষ্ঠ কোন চেহারা আমার কাছে আর নাই আজকের দিনের আগে ইসলাম ধর্মের যে নিকৃষ্ট অপছন্দনীয় কোন ধর্ম আমার কাছে থেকে ইসলামের যে সেরা শ্রেষ্ঠ পছন্দনীয় কোন ধর্ম আমার কাছে নাই নাবিকো আজকে দিনের আগে মদিনার চাইতে অপছন্দনীয় নিকৃষ্ট কোন শহর আমার কাছে ছিল না কিন্তু এই মুহূর্তের পর থেকে মদিনার চাইতে কোনো শ্রেষ্ঠ শহর আমার জানা নাই সে ছিল গমের বড় ডিলার গম ব্যস্ত কি ব্যস্ত তার গম কিনে মক্কা লোকেরা রুটি খেত সে কৌশলা দিল আজকে থেকে সব গম আমি হারাম করে দিলাম মক্কাবাসী এখন না খেয়ে মরে সুবহানাল্লাহ পড়বেন না মক্কাবাসী বিশ্ব নবীর কাছে আসলেন এসে বললেন মোহাম্মদ আমরা তো তোমার ভাই তোমার চাচা তোমার ভাতিজা তোমার আত্মীয় তুমি সোমা মারে বলো সে যেন আবার গমের সাপ্লাই মক্কার জন্য অনুমতি দিয়ে দেয় বিশ্ব নবীর অনুমতি ক্রমে মা আবার মক্কা গম পাঠাতে শুরু করলো পড়েন সুবাহান আল্লাহ জয় করতে পারবেন ইউ ক্যান উইন দ্য হার্ট অফ ইউর এনিমিস দি দিয়ে আপনি আপনার শত্রুর হৃদয়কে জয় করতে পারবেন আওয়াজ করে বলেন ঠিক কিনা আল্লাহ চালাকে আমাদের কঠিন ময়দানে যেদিন স্বামী স্ত্রী কে চিনবে না স্ত্রী স্বামী দেখে পালিয়ে যাবে বন্ধু বন্ধু রে চিনবে না বিশ সাহেব মরিদ রে চিনবে না মরিদ বিশ সাহেব চিনবে না তবে কঠিন মুহূর্তে সূর্যটা মাথার কাছে চলে জমিনটা তামার জমিন হবে আজকের জমিনের মতো নয়

এনম্মা হায়া মুরবি তোমাদেরকে যেমনি আদলের নির্দেশনা দেই তেমনি ভাবে তোমাদেরকে এহসান এর নির্দেশনা দেই এহসান আওয়াজ করে সবাই বলেন তো সবাই বলেননি সবাই বললে এতটুকু আওয়াজ হবে আমি বিশ্বাস করি আওয়াজ করে বলুন আল এহসান এহসান মানে কারো প্রতি সফট হার্টেড হওয়া মহানুভব হওয়া অনুগ্রহ পরায়ণ হওয়া অনুগ্রহশীল হওয়া প্রিয় ভাইরা সুন্দর আচরণ দিয়ে যা জয় করা যায় দিয়ে যেটা অর্জন করা যায় দিয়ে সেটা করা যায় না বিষ্ণু ইসলাম এহসান দিয়ে কোমল আচরণ দিয়ে তার অনুগ্রহ দিয়ে তিনি অনেক কা হৃদয়কে জয় করে ফেলেছেন কথা মনে পড়ে যায়

সিরাত থেকে সিরাত থেকে শোনাচ্ছি রাদি আল্লাহু তাআলা ইমামার অধিপতি ছিলেন ইয়ামাম বিশ্বনবীকে হত্যার জন্য আসছেন ধরা পড়ে গেছেন এখন মসজিদে নববীতে বেঁধে রাখছেন তার মানে বন্দী এখন স্ট্যাটাস কি বন্দী ক্যাপটিভ তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে বললেন তার খোঁজ খবর নিও সুমামা ইবনে উসালের খোঁজ খবর নিও সাহাবারা বলেন ইয়া রাসূলুল্লাহ আপনাকে হত্যা করতে এসেছে তার তো কঠিন ক্যাপিটাল পানিশমেন্ট হওয়া দরকার কঠিন শাস্তি হওয়া দরকার বিশ্বনী বললেন না আমি যেটা জানি তোমরা সেটা জানো না তোমরা সোমামার সাথে ভালো আচরণ করো বিশ্বনবী সোমামার কাছে গেলেন যে তিনি কালেমার দাওয়াত দিলেন ইমানের দাওয়াত দিলেন ইসলামের দাওয়াত দিলেন রিসালাতের দাওয়াত দিলেন আখিরাতের দাওয়াত দিলেন পরের দিন যে বিশ্বনবী সাল্লাতের দাওয়াত দিলেন

তাকে মজার মজার খাবার দিও দুধ দিও আদর আপ্যায়ন করো একদিন নয় দুই দিন নয় টানা তিন দিন বিশ্বনবী এভাবে সোমামার কাছে যে যে ইসলামকে প্রেজেন্ট করতে আরম্ভ করলেন ইসলামকে উপস্থাপন করতে শুরু করলেন আর তাকে চমৎকার এন্টারটেনমেন্ট আপ্যায়ন দিতে আরম্ভ করলেন টানা তিন দিন ইসলামের দ্য বিউটি পায়ের রশি দুটো খুলে দাও সাহাবারা বললেন ইয়ার রসুল্লাহ কি বলেন আপনি ও তো হত্যাকারী সুযোগ পায় নাই আপনার এ মারতে পারে না ছেড়ে দিলে আবার ও আপনার উপর তলোয়ার নিয়ে ছাপিয়ে পড়বে নবী এই সিদ্ধান্ত আপনি নিতে যাবেন না বিশ্ব নবী বললেন যেটা বলেছি সেটা করো সোম আমার রশিগুলো ছেড়ে দাও সোম হাতে পায়ের রশিগুলো যে তোমরা খুলে দাও সাহাবারা তর্ক জুড়ে দিলেন লাইয়ার সুলাল্লাহ করবেন না তো ভয়ঙ্কর ভয়ঙ্কর খুনি কে কি হয়ে যায় বিশ্বনবী বললেন না তার হাতে পায়ের গুলো খুলে দাও তার হাতে পায়ের গুলো খুলে দিল সুমামা মুহূর্তের মধ্যে মসজিদে নবমী থেকে বের হয় ইয়ামা ফিরে না যে মসজিদে নববীর পাশে একটা খেজুর বাগান ছিল সেখানে চলে গেলেন সেখানে একটা ছোট কুয়া ছিল কুয়ার পানি দিয়ে তিনি গোসল করলেন সুবহানাল্লাহ পড়েন কুয়ার পানি দিয়ে গোসল করে

এবার সোমাবা দাঁড়িয়ে বলে ওকে আমি তো কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম এবার শোনেন এই মুহূর্তের আগে আপনার চেহারার চাইতে নিকৃষ্ট কোন চেহারা আমার কাছে ছিল না কিন্তু শাহাদা পাঠ করার পরে আপনার চেহারার চাইতে উত্তম শ্রেষ্ঠ কোন চেহারা আমার কাছে আরো নাই আজকের দিনের আগে ইসলাম ধর্মের যে নিকৃষ্ট অপছন্দনীয় কোন ধর্ম আমার কাছে থেকে ইসলামের যে সেরা শ্রেষ্ঠ পছন্দনীয় কোনো ধর্ম আমার কাছে নাই আজকের দিনের আগে মদিনার চাইতে অপছন্দনীয় না কিন্তু এই মুহূর্তের পর থেকে মদিনার চাইতে কোন শ্রেষ্ঠ শহর আমার জানা নাই সে ছিল গমের বড়টিলা গম বেস কি বুঝতো তার গম কিনে মক্কার লোকেরা রুটি খাইতো সে ঘোষণা দিল আজকে থেকে সব গম আমি হারাম করে দিলাম মক্কাবাসী এখন না খেয়ে মরে সুবানাল্লাহ পড়বেন না মক্কাবাসী বিশ্ব নবীর কাছে আসলেন এসে বললেন মোহাম্মদ আমরা তো তোমার ভাই তোমার চাচা তোমার ভাতিজা তোমার আত্মীয় তুমি সোমা মারে বলো সে যেন আবার গমের সাপ্লাই মক্কার জন্য অনুমতি দিয়ে দেয় বিশ্ব নবীর অনুমতি ক্রমে সোমামা আবার মক্কাতে গম পাঠাতে শুরু করলো পড়েন সুবাহান

যারা ন্যায় পরায়ণ হবে কেয়ামতের দিন রব্বুল আলামিন তার আরশের ডান দিকে ওই ন্যায় পরায়ণ লোকদের জন্য আরশের ডান দিকে একটা নুরের মিম্বারে তাদেরকে বসাবেন আল্লাহ আরশের ডান দিকে ন্যায় পরায়ণ লোকদের জন্য আল্লাহ তাআলা নূরতে যতক্ষণ এই কথা মনে করেছেন আস্তিস ইন্নাল্লাহা ইয়া'মুরু আল্লাহ তাআলা এ adalater nirdeshona dekhen shubichar shoshashon priyo bhaiyara eta amra bangladeshe তাহলে প্রথম নির্দেশনা শেষ আল্লাহ তোমাদেরকে আদলের আদেশ দেন এরপরে আল্লাহ আমি তোমাদেরকে যেমনি আদলের নির্দেশনা দেই তেমনি ভাবে তোমাদেরকে নির্দেশনা দেই করে সবাই বলেন সবাই বলেন সবাই বললে এতটুকু আওয়াজ হবে আমি বিশ্বাস করি না আওয়াজ করে বলুন আল ইহসান ইহসান মানে কারো প্রতি সফট হার্টেড হওয়া মহানুভব হওয়া অনুগ্রহ পরায়ণ হওয়া অনুগ্রহশীল হওয়া প্রিয় ভাইরা সুন্দর আচরণ দিয়ে ইহসান দিয়ে যা জয় করা যায় নরম আচরণ দিয়ে যেটা অর্জন করা যায় কঠোরতা দিয়ে সেটা পারা যায় না বিষ্ণু ইসলাম এহসান দিয়ে কোমল আচরণ দিয়ে তার অনুগ্রহ দিয়ে তিনি অনেক বিশ্বনবীকে হত্যা করার নিয়তে এসেছিলেন গোপনে গোপনে হত্যা করে আবার ইয়ামামাতে তিনি ফিরে যাবেন কিন্তু কি অবাক করা হত্যা করতে পারে নাই সাহাবাদের ধরা